কি হচ্ছে আজকে?
এগুলো কি ক্যাপসিকাম, পেঁয়াজ, আলু,
ক্যাপসিকাম, আলু, পেঁয়াজ দিয়ে কি করবে এখন? সাড়ে দশটা বাজে।
চাউমিন বানাবো আজকে রাতের খাবার।
চাউমিন বানাবে?
হ্যাঁ, তুমি চাউমিনটা এই যে সেদ্ধ করে নিয়েছি আগে, দেখো ঝরঝরাই গেছে দেখো।
বাহ বাহ বাহ, দেখেছ আমার কত খেয়াল রাখে, দেখেছো? আমি চাউমিন ভালোবাসি, এই জন্য আমাকে চাউমিন বানিয়ে দিচ্ছে রাত্রিবেলা। বাহ বাহ।
আজকে দেবো ভাজা ভাজা হয়ে গেছে দেখো, মশলাগুলো ভাজা হয়েছে না?
হুম,
ডিম নাকি ভালো ডিম দেখো,
ভালো ভালো।
এত গরম পড়ছে ডিম পচে যাচ্ছে।
এর আগে এরকম একটা কেস খেয়েছিলাম, দিয়ে মানে আর একটা ডিম, না ডিমটা একটু
ভালো আছে।
ডবল ডিমের চাউমিন। ও বাহ, ডিম দিয়ে পুরো মেখে গেল। মশলাটা একটু ভালো করে ভেজে নিতে হবে, তাই তো?
হুম, আমি তো জানতাম না, এখানে এসে তুমি শিখিয়েছো চাউমিন বানানো।
আমি শিখিয়েছি চাউমিন বানাতে, তার মানে বলো, তোমরাই বলো, আমি তো কিছু তো শিখিয়েছি নাকি?
আমরা তো দেখো, হ্যাঁ আমি তো স্বীকার করছি, আমি তো বলছি না যে আমাকে কিছুই শেখাইনি, তোমারও অনেক কিছু দান আছে।
তাহলে কিসে শিখিয়েছি? আমিও শিখেছি, আমিও তোমার কাছ থেকে অনেক কিছু শিখেছি।
আমরা গ্রামের মানুষ, পান্তা ভাত খেয়ে মানুষ হয়েছে, আমরা এসব খাই বলো তো? আমরা ছোটবেলা থেকে পান্তা আর ভাত খেয়ে মানুষ।
তাই তো।
চাউমিন দিয়ে দিয়েছি, এইবারে এটাকে ভালো করে ভেজে ভেজে দোকানের মতো লাগছে আজকে চাউমিনটা বলো।
হুম,
আমরা একটু কম তেলে যে কোনো জিনিস রান্নার সময় কম দিই, এখন ওই চাউমিন করছি অল্প তেলেই করছি।
অল্প তেলে রান্না হচ্ছে যাতে পেটের কোনো সমস্যা না হয়।
হ্যাঁ, তাও তো সমস্যা হচ্ছেই।
দারুণ দারুণ, আজকের রাতের আইটেমটা একদম আমার মন পছন্দ করেছে, তার জন্য তোমাকে many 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 thanks. আমাদের চাউমিন রেডি হয়ে গেছে। এবার ম্যাগি মশলা, ম্যাগি মশলাটা প্রতি ছিটিয়ে দেবে।
এইটা দিয়ে এবার নামিয়ে নেবো। সবটা দেবো?
না না, অল্প, ব্যাস।
অর্ধেক আছে, অর্ধেকের অনেক আছে। এবারে টমেটো সসটা দিয়ে দিলাম, ম্যাগি টমেটো সস, এই দেখো, তাই না?
হুম হুম,
আমি একটু সস খেতে ভালোবাসি, আমারটা একটু বেশি আর এটা একটু কম, ঠিক আছে?
ব্যাস ব্যাস, আর না,
টমেটো কি ওপরে পাতলা,
একটু ঝাঁকিয়ে নিতে হয়।
ঠিক আছে, গরম গরম চাওমিন রেডি, এবার খেয়ে নেবো। এখন রাত এগারোটা বাজে, চাওমিন খাচ্ছি রাত এগারোটার সময়, পাওয়া যায়। আজকে দেরি হয়ে গেছে, দোকান থেকে আসতে কাজ করতে দেরি হয়ে গেছে, তাই জন্য বানালাম অল্প করে, ভাত খাওয়া পরে, ঠিক আছে। তো চলো আজকের মতো video টা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, সঙ্গে থেকো। আর যারা এখনো চ্যানেলে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, আর যারা পেজে থেকে দেখছো ফলো করে দিও। চলো আজকের মতো শুভরাত্রি, টাটা টাটা।